বিশ্বজুড়ে এখন দুর্গাপূজার একটা বেশ জোরদার আবহাওয়া। নিউ ইয়র্কের টাইম স্কোয়ার বলুন বা ইংল্যান্ড, এমনকি চেক প্রজাতন্ত্রেও উদযাপন হচ্ছে। কিন্তু এটা তো শুধু পুজো নয়, এর পেছনে বিরাট ইতিহাস আছে, ঐতিহ্য আছে, যা সময়ের সাথে বদলেছে। অনেক সামাজিক, অর্থনৈতিক দিকও জড়িয়ে, তাই না?
একদম। শুধু পুজো বললে তো কিছুই বলা হয় না, এর সঙ্গে অনেক কিছু জড়িয়ে।
আজকের আলোচনায় আমরা এই দুর্গাপূজার গভীরে যাব একটু। আমাদের হাতে বিভিন্ন ঐতিহাসিক লেখা, কিছু গবেষণাপত্র আছে, নানা অভিজ্ঞতা থেকে পাওয়া তথ্যও আছে। এগুলো মিলিয়েই বোঝার চেষ্টা করব এর উৎস, বিবর্তন, রীতিনীতি, আধুনিকতার ছোঁয়া, ভবিষ্যতের দিকেই বা কিভাবে এগোচ্ছে। মানে মূল লক্ষ্য হল উৎসবের নানা স্তরকে তুলে ধরা।
হ্যাঁ, ঠিক। আর দেখতে হবে সময়ের সঙ্গে সঙ্গে এই উৎসব কিভাবে নিজেকে বদলেছে, মানে বাংলার গণ্ডি পেরিয়ে কিভাবে এটা বিশ্বজনীন হয়ে উঠল, আবার কোথাও কোথাও ঐতিহ্যটাকেও বেশ শক্ত করে ধরে রেখেছে। এই পুরো যাত্রাটাই খুব আকর্ষণীয়। দেখা যাক এর পরতে পরতে কি আছে।
তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। আচ্ছা, পৌরাণিক কাহিনী তো আমরা মোটামুটি জানি, দেবী দুর্গার মহিষাসুর বধ, অশুভের বিরুদ্ধে শুভ শক্তির জয়, এই ব্যাপারটা। কিন্তু বাংলায় এর প্রচলনটা ঐতিহাসিকভাবে কিভাবে হলো? একটা গল্প খুব শোনা যায় রবার্ট ক্লাইভ আর নবকৃষ্ণ দেবকে নিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই গল্পটা তো বেশ চালু আর কি। পলাশির যুদ্ধের পর রবার্ট ক্লাইভ নাকি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চেয়েছিলেন।
ও আচ্ছা।
কিন্তু তখন কলকাতায় চার্চ, মানে ভালো চার্চ ছিল না, নবাব ভেঙে দিয়েছিলেন। তখন ক্লাইভের দেওয়ান নবকৃষ্ণদেব তাকে নিজের বাড়িতে দুর্গাপুজোর আয়োজনে ডাকেন।
এটা কি সত্যি, মানে ঐতিহাসিক ভিত্তি আছে?
দেখুন, এটা একটা জনপ্রিয় আখ্যান, কতটা সত্যি তা নিয়ে মতভেদ আছে। তবে ঐতিহাসিকরা যেটা বলেন সেটা হচ্ছে ব্রিটিশ আমলে বাংলায় যে নতুন জমিদার শ্রেণী বা নব্যধনীরা উঠে এলেন, দুর্গাপুজোটা ক্রমশ তাদের সামাজিক প্রতিপত্তি, তাদের ক্ষমতা দেখানোর একটা বড় মাধ্যম হয়ে উঠল।
হ্যাঁ। ওহ আচ্ছা, তার মানে শুরুতে এটা ছিল মূলত একটা এলিট বা যাকে বলে বনেদি বাড়ির উৎসব, লোক দেখানো জাঁকজমকটাই মুখ্য।
অনেকটাই তাই। বলতে গেলে জমিদার বাড়ির পুজো মানেই তো ছিল এলাহি কাণ্ড, মূর্তিতে প্রচুর সোনার গয়না।
বাবা।
লখনৌ বা দিল্লি থেকে বাইজি আনা হতো নাচ গানের জন্য। সাহেব শুভ, এমনকি গভর্নর জেনারেলকেও নেমন্ত্রণ করা হতো প্রধান অতিথি হিসেবে।
আচ্ছা।
সেখানে ভক্তির চেয়েও বেশি গুরুত্ব পেত ওই সামাজিক মর্যাদা আর ক্ষমতার প্রদর্শন, কে কত বড় পুজো করছে, এই প্রতিযোগিতা।
তাহলে সাধারণ মানুষের উৎসব হয়ে উঠল কবে থেকে? এই যে বারোয়ারি বা সার্বজনীন পুজো, এই ধারণাটা এলো কিভাবে?
এই পরিবর্তনটা এলো বেশ পরে, মানে ধরতে পারেন স্বদেশী আন্দোলনের সময় থেকে।
ও।
তখনই পুজোটা আর শুধু জমিদার বাড়ির ব্যক্তিগত চৌহদ্দিতে আটকে থাকল না। ধীরে ধীরে এটা বারোয়ারি বা সার্বজনীন রূপ নিতে শুরু করল।
শুধু উৎসব হিসেবে নয়।
না না, শুধু উৎসব নয়, এটা জাতীয়তাবাদী চেতনা প্রকাশেরও একটা মঞ্চ হয়ে উঠল। যেমন ধরুন, পুজোয় স্বদেশি জিনিস ব্যবহার করা, বিলিতি জিনিস বয়কট করা। অসুরকে ব্রিটিশ শাসকের আদলে গড়া হতো।
সত্যি?
ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, এখানেই কিন্তু পুজোটা সামাজিকভাবে ছড়িয়ে পড়তে শুরু করে, একটা প্রতিবাদের ভাষা হয়ে ওঠে।
কিন্তু এই যে মহিষাসুর বধের গল্পটা, মানে অশুভ শক্তি হিসেবে, এটা নিয়েও তো একটা একেবারে অন্যরকম দৃষ্টিভঙ্গি আছে, যেটা হয়তো অনেকে জানেন না।
হ্যাঁ, এবং এই বিষয়টা এখন কিন্তু অনেকেই বলছেন, লিখছেন। ঝাড়খণ্ড বা পশ্চিমবঙ্গের বেশ কিছু আদিবাসী সম্প্রদায় আছেন, বিশেষ করে অসুর জনজাতির মানুষেরা।
হ্যাঁ।
তারা মহিষাসুরকে তাদের বীর পূর্বপুরুষ মনে করেন, একজন ন্যায়পরায়ণ রাজা হিসেবে শ্রদ্ধা করেন। তাদের বিশ্বাসটা হল আর্যদেবী দুর্গা ছলনা করে অন্যায়ভাবে তাদের রাজাকে হত্যা করেছিলেন।
ও, তার মানে?
তার মানে তাদের কাছে দুর্গাপুজো কোনো আনন্দের উৎসব নয়, বরং তাদের রাজার হত্যাকাণ্ড এবং পরে তাদের জমি, সংস্কৃতি এই সব হারানোর প্রতীক।
এটা তো প্রচলিত ধারণাকে একেবারে চ্যালেঞ্জ করে।
একদম। প্রচলিত শুভ বনাম অশুভর যে সহজ গল্পটা, তাকে সরাসরি চ্যালেঞ্জ জানায় এই দৃষ্টিভঙ্গিটা। আজও এই সম্প্রদায়ের মানুষজন দুর্গাপুজোর সময়টাকে শোকের সময় হিসেবে পালন করেন। অনেকে ঘরের বাইরে বেরোন না। এটা উৎসবের একটা অন্য, প্রায় অনালোচিত দিক।
এটা সত্যি ভাবার মতো একটা দিক। আচ্ছা, এবার একটু পুজোর প্রস্তুতির কথায় আসি। প্রতিমা নির্মাণ, এটা তো উৎসবের একেবারে কেন্দ্রে। কলকাতার কুমোরটুলির কথা তো বলতেই হয়। এখানকার ইতিহাসটা কেমন?
কুমোরটুলি, হ্যাঁ, এর ইতিহাস বেশ পুরনো। ধরুন অষ্টাদশ শতক নাগাদ। গঙ্গার ধারে মাটির জিনিসপত্রের চাহিদা ছিল খুব।
হুম।
সেই চাহিদা মেটাতে কুমোর বা কুম্ভকাররা এখানে এসে থাকতে শুরু করেন। নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ বা বাঁকুড়া, এই সব জায়গা থেকে বিখ্যাত সব মৃৎশিল্পীরা আসতেন।
আচ্ছা।
এরপর তো দেশভাগ হলো 47-এ, তারপর 71-এর মুক্তিযুদ্ধ। পূর্ববঙ্গ থেকেও অনেক শিল্পী পরিবার এখানে চলে এলেন। তাতে এখানকার শিল্পরীতিতে আবার নতুন ধারা যোগ হলো।
এখানকার জায়গাটাও তো সুবিধার ছিল, তাই না?
একদম। ভৌগোলিক অবস্থানটা খুব গুরুত্বপূর্ণ ছিল। গঙ্গার পলিমাটি হাতের কাছে, আবার ডায়মন্ড হারবার বা উলুবেড়িয়া থেকে এঁটেল মাটি আসত প্রতিমা গড়ার জন্য যেটা দরকার।
হ্যাঁ।
আর কাঠামোর জন্য কাঠ, সেটাও কাছাকাছি শ্যামবাজার বা মানিকতলার কাঠগোলা থেকে পাওয়া যেত। মানে সবকিছু হাতের কাছে ছিল।
প্রতিমা তৈরির পদ্ধতিটাও তো একটা শিল্প, মানে খুব নিয়ম মেনে হয় বোধহয়। ঐতিহ্যবাহী পদ্ধতিটা ঠিক কীরকম?
হ্যাঁ, ঐতিহ্যগতভাবে তো এটা ছিল কুমোর সম্প্রদায়ের, মানে একটা জাতিভিত্তিক পেশা। পদ্ধতিটাও বেশ স্তরযুক্ত। প্রথমে বাঁশ, কাঠ, খড় দিয়ে কাঠামোটা বানানো হয়।
আচ্ছা।
তার ওপর দেওয়া হয় এঁটেল মাটির প্রথম প্রলেপ। সেটা শুকিয়ে গেলে লাগে দোআঁশ মাটি। ওই মাটি দিয়েই খুব যত্ন করে প্রতিমার অঙ্গ প্রত্যঙ্গ, মুখের আদল এগুলো ফুটিয়ে তোলা হয়।
মূর্তিটা যখন ভালো করে শুকিয়ে যায়, তখন খড়িমাটি গুলে সাদা রং করা হয়। এটাকে বলে প্রাইমার দেওয়া আর কি।
ওহ আচ্ছা।
আর ওপর বা বিভিন্ন রং দেওয়া হয়। আগে তো প্রাকৃতিক রঙই বেশি চলত, এখন সিনথেটিক রঙও খুব ব্যবহার হয়। শেষে শাড়ি, গয়না, চুল, আগে পাটের চুল হতো, এখন সিনথেটিক চুলও লাগে, আর অস্ত্র দিয়ে সাজানো হয়।
আগে তো মূলত একচালার ঠাকুরই বেশি দেখা যেত, তাই না? মানে দুর্গা আর বাকি দেবদেবীরা সবাই একই কাঠামোর মধ্যে থাকতেন।
ঠিক, একচালার প্রতিমাই ছিল সাবেকি রূপ। মাঝখানে দুর্গা, তার দুপাশে লক্ষ্মী আর গণেশ, অন্য পাশে সরস্বতী আর কার্তিক, নিচে মহিষাসুর।
আর তাদের বাহনগুলো?
হ্যাঁ, বাহনরাও থাকত। দুর্গার সিংহ, লক্ষ্মীর পেঁচা, সরস্বতীর হাঁস, কার্তিকের ময়ূর, গণেশের ইঁদুর, সব। দেবীর 10 হাতে 10টা অস্ত্র, ত্রিশূল, খড়গ, চক্র, শঙ্খ, এই সব কিছুরই আবার আলাদা আলাদা প্রতীকী মানে আছে।
কালী প্রতিমার ক্ষেত্রেও তো এরকম নির্দিষ্ট রূপভেদ আছে।
অবশ্যই। দক্ষিণাকালী বা শ্মশানকালী, গায়ের রং, জিভের ভঙ্গি, কার পায়ের তলায় আছেন সাধারণত শিব, হাতে কি অস্ত্র বা মুন্ডমালা আছে, সবকিছুরই ভিন্ন তাৎপর্য। খুব গভীর বিষয় এগুলো।
প্রতিমা নির্মাণ তো গেল, এছাড়া পূজার নির্দিষ্ট আচার অনুষ্ঠানগুলো, সেগুলো তো বেশ নিয়ম মেনেই পালিত হয়।
নিশ্চয়ই, পুজোর কয়েকটা দিন জুড়ে অনেক অনুষ্ঠান থাকে। যেমন ধরুন, দেবীর মূর্তিতে চোখ আঁকা হয়, তারপর প্রাণ প্রতিষ্ঠা হয়, নবপত্রিকা স্থাপন, মানে যেটাকে অনেকে কলা বউ বলেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপর ষষ্ঠী থেকে মূল পুজো শুরু, সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো। প্রতিদিন সকালে অঞ্জলি, সন্ধ্যায় আরতি। অষ্টমী আর নবমীর সংযোগকালে সন্ধি পূজা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত।
আর শেষে দশমীর দিন বিসর্জন।
হ্যাঁ, তার আগে সিঁদুর খেলা হয়। মানে বিজয়া দশমীর দিন প্রতিমা বিসর্জনের আগে বিবাহিত মহিলারা একে অপরকে সিঁদুর মাখান, স্বামীর মঙ্গল কামনায়।
এই আচারগুলো পালনের ক্ষেত্রে কিছু সামাজিক প্রশ্নও তো ওঠে আজকাল। মানে যেমন ধরুন পুরোহিত কে হবেন বা ওই সিঁদুর খেলার ব্যাপারটা।
হ্যাঁ, সমালোচনাগুলো তো বাস্তব। যেমন পুরোহিত্যের কাজটা সাধারণত ব্রাহ্মণরাই করেন। এই নিয়ে প্রশ্ন উঠছে যে অন্য বর্ণের মানুষেরা কেন এই ভূমিকায় আসতে পারবেন না।
ঠিক।
আবার পুজোর মূল দায়িত্বে যারা থাকেন, কমিটিতে বলুন বা অন্যত্র, তারা সাধারণত বিবাহিত পুরুষ হন এবং তথাকথিত উঁচু জাতের। সিঁদুর খেলার মতো অনুষ্ঠানেও মূলত সধবা বা বিবাহিত মহিলাদেরই প্রাধান্য দেখা যায়। এটা অবিবাহিত বা বিধবাদের কিছুটা হলেও ব্রাত্য করে রাখে বলে অনেকে মনে করেন। যদিও এখন কিছু কিছু বদলাচ্ছে, কিন্তু এই প্রথাগুলো এখনও বেশ জাঁকিয়ে বসে আছে। তবে ভোগ বিতরণটা একটা দারুণ সামাজিক দিক, যা মানুষকে কাছাকাছি আনে।
এই উৎসব তো এখন আর শুধু বাংলা বা ভারতের মধ্যে নেই, রীতিমতো বিশ্বজনীন হয়ে গেছে। বিদেশের উদযাপন কিভাবে ছড়ালো?
বিদেশে দুর্গাপূজার চলটা শুরু হয় মূলত ৬০-এর দশকের পর থেকে।
প্রথমে যারা ছাত্র হিসেবে যেতেন তারা খুব ছোট করে ঘরোয়াভাবে করতেন হয়তো।
আচ্ছা।
কিন্তু ব্যাপারটা বাড়ে, মানে ব্যাপকভাবে শুরু হয় ১৯৬৫ সালে আমেরিকার ইমিগ্রেশন আইন বদলানোর পর, যখন অনেক বাঙালি প্রফেশনাল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, এরা আমেরিকা বা কানাডায় পাকাপাকিভাবে থাকতে শুরু করলেন।
ও, তখন থেকে।
হ্যাঁ, মূলত তারাই ১৯৭০ সাল নাগাদ ওইসব দেশের বড় শহরগুলোতে কমিউনিটি পুজো শুরু করেন। দেশের মাটি থেকে দূরে নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার একটা তাগিদ ছিল, দেশের স্বাদ দেওয়ার একটা চেষ্টা। আর সাড়া ছিল বিপুল, বাঙালিরা দলে দলে আসতেন।
তারপর ছোট শহরেও ছড়ালো।
হ্যাঁ, ধীরে ধীরে বড় শহর থেকে শহরতলি বা ছোট ছোট শহরেও এই ধারাটা ছড়িয়ে পড়ল।
শুরুর দিকে নিশ্চয়ই অনেক অসুবিধা হতো, মানে বিদেশের মাটিতে সব জোগাড় করা।
চ্যালেঞ্জ তো ছিলই, অনেক রকম চ্যালেঞ্জ। ঠিক সময়ে ছুটি পাওয়া, পুজোর সব জিনিসপত্র জোগাড় করা, ভালো পুরোহিত পাওয়া, এত লোকের রান্নার আয়োজন করা সহজ ছিল না।
হুম।
কিন্তু বাঙালিরা নিজেদের ওই সৃজনশীলতা আর একতা দিয়ে ঠিক ম্যানেজ করে নিয়েছেন। যেমন ধরুন, অনেকে তো দূর থেকে আসতেন, তাই শুধু প্রসাদ নয়, রাতে খাওয়ার ব্যবস্থাও করতে হতো। এটা এখন বিদেশের পুজোর একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
বিদেশের মাটিতে পুজোর ধরনে কি কোনো বদল এসেছে? মানে ওখানকার পরিবেশ বা সংস্কৃতির সঙ্গে মানিয়ে নিতে গিয়ে?
অবশ্যই মানিয়ে নিতে হয়েছে অনেক কিছুতেই। যেমন ধরুন প্রতিমা বিসর্জন। বেশিরভাগ দেশেই তো খোলা জলে প্রতিমা ভাসানো যায় না, আইন নেই বা পরিবেশের ক্ষতি হয়।
ঠিক।
তাই ফাইবার গ্লাসের মূর্তির চল বেড়েছে। এগুলো হালকা, টেকসই, সহজে সরানো যায়, পরের বছর আবার ব্যবহার করা যায়।
আচ্ছা।
কোথাও কোথাও আবার পুজো শেষে প্রতিমা অন্য কোনো শহরের কমিউনিটিকে দান করে দেওয়ার রীতিও চালু হয়েছে। যেমন ফিনল্যান্ড বা চেক প্রজাতন্ত্রে এরকম হয় শুনেছি।
আর খাবারের ক্ষেত্রে?
খাবারের ক্ষেত্রেও বদল এসেছে। আমেরিকায় যেমন পুজোর সময় এলাহি খাওয়া দাওয়া হয়, তেমনি আবার চেক প্রজাতন্ত্রের মতো জায়গায় যেখানে নানা সংস্কৃতির মানুষ আসেন, সেখানে হয়তো সম্পূর্ণ নিরামিষ খাবারের আয়োজন করা হয়েছে, যাতে সবাই অংশ নিতে পারে। যদিও বাঙালি পুজোয় ঐতিহ্যগতভাবে মাছ মাংস থাকে।
ভাষার ব্যবহারেও কি পরিবর্তন দেখা যায়?
হ্যাঁ, সেটাও হয়। কারা আসছেন তার উপর নির্ভর করে বাংলা, হিন্দি বা ইংরেজি মিশিয়ে ব্যবহার করা হয়। আবার অনেকে কিন্তু একদম প্রথাগত আচার অনুষ্ঠান মেনে পুজো করার জন্য নিউ জার্সির আনন্দ মন্দির বা টেক্সাসের হিউস্টন দুর্গাবাড়ি বা ধরুন ভারত সেবাশ্রম সংঘ, এই ধরনের প্রতিষ্ঠিত ধর্মীয় সংগঠনের সাহায্যও নেন।
আর এই বিশ্বায়নের পথ ধরেই তো একেবারে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারেও দুর্গাপুজো পৌঁছে গেল। সেটা তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, ২০২২ সালে the Bengali club USA যখন টাইম স্কোয়ারে পুজো করল, সেটা সত্যিই একটা মাইলস্টোন ছিল। শুধু বিদেশে পুজো নয়, একেবারে বিশ্বের অন্যতম ব্যস্ত আর পরিচিত একটা জায়গায় নিজেদের সংস্কৃতিকে তুলে ধরা।
সেখানে কি কি হয়েছিল?
সেখানে প্রথাগত পুজো পাঠ, অঞ্জলি তো ছিলই, তার পাশাপাশি বলিউড নাচ, অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল।
সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে খুব চর্চা হয়েছিল।
হ্যাঁ, দেখেছিলাম।
কেউ এটাকে ভারতীয় সংস্কৃতির বিশ্বজয় হিসেবে দেখেছেন, কেউ আবার এর বাণিজ্যিকীকরণ বা লোক দেখানো দিকটা নিয়ে একটু সমালোচনাও করেছেন। কিন্তু ঘটনাটা যে খুব গুরুত্বপূর্ণ ছিল তাতে কোনো সন্দেহ নেই।
এই যে আধুনিকতা বা বিশ্বায়নের প্রভাব, এটা বাংলা বা ভারতের পুজোগুলোর ওপর কেমন পড়েছে? থিম পুজো রমরমা তো আমরা দেখতেই পাচ্ছি।
বিরাট প্রভাব পড়েছে। গ্লোবালাইজেশন, টেকনোলজি আর মার্কেট, এই তিনটে মিলে দুর্গাপূজার চেহারাটাই অনেকখানি বদলে দিয়েছে। থিম পুজো তো এখন কলকাতার পুজোর প্রায় সমার্থক হয়ে গেছে।
ঠিক।
প্যান্ডেল, প্রতিমা, লাইটিং সবকিছুতেই একটা থিম বা বিষয়বস্তু। এর ফলে ক্রিয়েটিভিটি যেমন বেড়েছে, তেমনি কম্পিটিশনও মারাত্মক। পুজোর বাজেটও হয়ে গেছে আকাশ ছোঁয়া।
এগুলো তো বেশ আকর্ষণীয় হয়।
হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে, প্রচুর লোক আসে, স্পন্সর পাওয়া যায়, তাই এটা অর্থনৈতিকভাবে লাভজনকও বটে। কিন্তু আয়োজকদের ওপরে একটা বিরাট চাপও তৈরি করে।
প্রতিমা তৈরিতেও কি বদল এসছে?
হ্যাঁ, ফাইবার গ্লাসের ব্যবহার বাড়ছে, বিশেষ করে বিদেশে পাঠানোর জন্য। টেকনোলজির ব্যবহারও বাড়ছে। যদিও কুমোরটুলির অনেক শিল্পী এখনও হয়তো সেভাবে ওয়েবসাইট বা অনলাইন মার্কেটিংয়ে অভ্যস্ত নন, তবুও মোবাইল বা ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার নেওয়া, নিজেদের কাজের প্রচার করা, এগুলো কেউ কেউ করছেন। আর মিডিয়া বা ফটোগ্রাফারদের ভূমিকা তো এখন বলাই বাহুল্য।
একটা বিষয় কিন্তু লক্ষ্য করার মতো, কুমোরটুলিতে বা প্রতিমা শিল্পে এখন মহিলারাও বেশ এগিয়ে আসছেন, তাই না?
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ সামাজিক পরিবর্তন। মালাপাল, চায়নাপাল, কাঙ্কুলিপাল, কাঞ্চিপাল এরকম বেশ কজন মহিলা শিল্পী এখন কিন্তু রীতিমতো পরিচিত নাম। দারুণ কাজ করছেন।
এটা তো খুব ভালো খবর।
অবশ্যই। যদিও এই পেশাটা যেহেতু ঐতিহাসিকভাবে পুরুষদেরই ছিল, তাই তাদের অনেক সামাজিক বাধা, অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় এখনও। কিন্তু তারা সেই সব পেরিয়ে নিজেদের জায়গা ঠিক তৈরি করে নিচ্ছেন। এটা খুব আশার কথা।
এবার একটু অর্থনৈতিক দিকটা যদি দেখি, দুর্গাপুজো তো একটা বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ড বটে, তাই না?
নিঃসন্দেহে, বিরাট একটা অর্থনীতি এর সঙ্গে জড়িয়ে। কুমোরটুলির শিল্পীদের কথাই ধরুন, তাদের সারা বছরের রোজগারের একটা বড় অংশ আসে এই দুর্গাপূজার সময়।
শুধু শিল্পী নন নিশ্চয়ই?
না না, শুধু শিল্পী কেন, প্যান্ডেল যারা বানান, ডেকোরেটর, লাইটিংয়ের লোক, সাউন্ড সিস্টেম যারা চালান, ক্যাটারিং যারা করেন, ঢাকিরা, পরিবহনের সঙ্গে যুক্ত লোকজন, বহু মানুষের রুজিরুটি এই উৎসবকে কেন্দ্র করে চলে।
আর থিম পুজোর জন্য তো বাজেটও অনেক বেড়েছে।
হ্যাঁ, থিম পুজোর রমরমার কারণে বাজেট বেড়েছে, ফলে এই আনুষঙ্গিক ক্ষেত্রগুলোতেও কাজের সুযোগ বেড়েছে। এই বিপুল খরচটা আসে মূলত চাঁদা, কর্পোরেট স্পন্সরশিপ, সরকারি অনুদান আর প্যান্ডেলের আশেপাশে যে স্টল বসে সেখান থেকেও আয় হয়। যেমন চেক প্রজাতন্ত্রের পুজোর ক্ষেত্রেও দেখা গেছে খাওয়ার বা পোশাকের স্টল দিয়ে আয়ের একটা চেষ্টা করা হয়।
কিন্তু এই যে এত বাণিজ্যিকীকরণ, এর কি কোনো নেতিবাচক দিক নেই?
মানে উৎসবের মূল সুরটা কি হারিয়ে যাচ্ছে?
দেখুন, নেতিবাচক দিক তো আছেই। প্রতিযোগিতা এত বেশি যে অনেক ছোট বাজেটের পুজো বা ছোট উদ্যোক্তারা এই দৌড়ে টিকতে পারছেন না। বড় পুজোগুলো কর্পোরেট টাকা পেয়ে বিশাল আয়োজন করে, ছোটরা সেখানে পিছিয়ে পড়ছে।
কুমোরটুলিতেও কি একই অবস্থা?
হ্যাঁ, কুমোরটুলিতেও তাই। বড় শিল্পীরা বেশি অর্ডার পান, তারা হয়তো দিনমজুর বা কারিগর ভাড়া করে কাজটা করিয়ে নেন, তাতে উৎপাদন খরচও বেড়ে যায়। ছোট শিল্পীদের পক্ষে টিকে থাকাটা কঠিন হয়ে পড়ছে। এই যে বাণিজ্যিক চাপ, এটা অনেক সময় উৎসবের মূল যে ভাবনাটা, মানে আধ্যাত্মিক বা সামাজিক দিকটা, সেটাকে একটু হলেও গৌণ করে দেয়।
আর সামাজিক প্রভাবের কথা যদি বলি, একদিকে এটা মিলনের উৎসব, সবাই একসঙ্গে আনন্দ করছে। অন্যদিকে এর মধ্যে কি শ্রেণী বা জাতিভেদের ছায়া দেখা যায়?
দুটো দিকই সত্যি। পুজো অবশ্যই সামাজিক বাঁধনকে আরও শক্ত করে, মানুষ একসঙ্গে মেশে আনন্দ করে, কিন্তু একই সঙ্গে এর মধ্যে ওই শ্রেণীভেদ বা জাতিভেদ প্রথার অস্তিত্ব কিন্তু টের পাওয়া যায়।
যেমন?
যেমন ধরুন, আগেই বলছিলাম, পুরোহিত প্রায় সবসময় ব্রাহ্মণ হন। পুজোর কমিটিতে বা দায়িত্বে সাধারণত প্রভাবশালী, বিবাহিত এবং তথাকথিত উঁচু জাতের লোকেরাই থাকেন। সিঁদুর খেলার মতো অনুষ্ঠানেও বিধবা বা অবিবাহিত মহিলাদের অংশগ্রহণ নিয়ে এখনও অনেক জায়গায় সামাজিক ট্যাবু বা বিধিনিষেধ আছে। এগুলো তো বাস্তব।
বিদেশেও কি এরকম কিছু দেখা যায়?
বিদেশে হয়তো জাতপাতের ব্যাপারটা অতটা প্রকট নয়, কিন্তু অন্য ধরনের বিভেদ দেখা যায়। যেমন দূতাবাসে কোনো অনুষ্ঠান হলে বা বড় কমিউনিটি ইভেন্টে সামনের সারিতে কারা বসবেন, আমলারা নাকি যারা বেশি টাকা দিয়েছেন সেই স্পন্সররা?
ও আচ্ছা।
বা ধরুন কোনো ক্লাসিক্যাল গানের অনুষ্ঠানে কাদের ডাকা হবে, এগুলোর মাধ্যমেও এক ধরনের সামাজিক স্তরবিন্যাস বা শ্রেণী বিভেদ কিন্তু বোঝা যায়।
এই বিভেদ বা রাজনীতির প্রভাব কি শিল্পী বা সংগঠকদের মধ্যেও আছে?
হ্যাঁ, তারও উদাহরণ মেলে। কুমোরটুলিতে যেমন মৃৎশিল্পীদের ইউনিয়ন আছে, তার পেছনে রাজনৈতিক দলের সমর্থন থাকে। সেটা কখনো শিল্পীদের মধ্যে বিভাজনও তৈরি করে।
আর ক্লাবগুলোর পুজোয়?
ক্লাবগুলোর বারোয়ারি পুজোতেও স্থানীয় রাজনৈতিক নেতাদের প্রভাব বা নিয়ন্ত্রণ তো প্রায়ই দেখা যায়। বিদেশেও দেখবেন বিভিন্ন আঞ্চলিক বা ভাষাভিত্তিক সংগঠন, যেমন বাঙালি, মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি, এরা আলাদা আলাদা পুজো বা উৎসব করে। তাদের মধ্যে কখনো সহযোগিতা থাকে, কখনো আবার সূক্ষ্ম প্রতিযোগিতাও চলে।
ভারতীয় দূতাবাসের ভূমিকাটা কেমন?
ভারতীয় দূতাবাসের ভূমিকাটাও বেশ গুরুত্বপূর্ণ। তারা কোন সংগঠনকে বেশি গুরুত্ব দিচ্ছে বা অনুষ্ঠানে কোন ভাষার ব্যবহারকে, যেমন ধরুন হিন্দিকে, বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে অনেক সময় বিভিন্ন ভাষাভাষী গোষ্ঠীর মধ্যে অসন্তোষ বা ক্ষোভ তৈরি হতে পারে।
তাহলে সাধারণ মানুষের জীবনে এর নিট প্রভাবটা কি দাঁড়াচ্ছে?
একদিকে এত আনন্দ, হইচই, অন্যদিকে কি কিছু বঞ্চনা বা বাদ পড়ে যাওয়ার অনুভূতিও থাকছে?
ঠিক তাই। বেশিরভাগ মানুষের কাছে এটা অবশ্যই বছরের সেরা উৎসব। নতুন জামা, খাওয়া দাওয়া, প্যান্ডেলে ঘোরা, বন্ধুদের সাথে আড্ডা, আত্মীয়দের বাড়ি যাওয়া, এই সব মিলিয়ে একটা আনন্দের স্রোত।
কিন্তু
কিন্তু এই আলোর নিচে কিছু অন্ধকারও আছে। যেমন ধরুন, আদিবাসী সম্প্রদায়ের কথা বললাম। তাদের কাছে এটা হয়তো বঞ্চনার স্মৃতি। জাতিভেদ বা লিঙ্গ বৈষম্যের কারণে কেউ কেউ হয়তো উৎসবের সব অংশে সমানভাবে সামিল হতে পারেন না। আবার এই উৎসবের সঙ্গে যে বিপুল খরচ জড়িয়ে থাকে, সেই চাপটা অনেকের উপর পড়ে।
ঠিক।
ফলে আনন্দ আর উদযাপন যেমন আছে, তেমনই বাদ পড়া বা বঞ্চনার অভিজ্ঞতাও কিন্তু এর সঙ্গে জড়িয়ে থাকে। দুটোই সত্যি।
এত সব আলোচনার পর দুর্গাপূজার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে বলে মনে হয়? মানে ঐতিহ্য আর আধুনিকতার এই টানাপড়নে এর রূপ আগামী দিনে কেমন হতে পারে?
দেখুন, পরিবর্তন তো আসবেই। দুর্গাপূজাও তার বাইরে নয়। এটা একটা জীবন্ত উৎসব, সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে বদলে চলেছে, মানিয়ে নিচ্ছে। ঐতিহ্য আর আধুনিকতার মধ্যে একটা ভারসাম্য খোঁজার চেষ্টা কিন্তু সবসময় চলছে। প্রযুক্তি, বিশ্বায়ন, বাজারের চাহিদা, এগুলোর প্রভাব তো থাকবেই, হয়তো আরও বাড়বে। থিম পুজোর চল হয়তো আরও বাড়বে, আরও নতুন নতুন আইডিয়া আসবে।
বিদেশে যেভাবে ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ, তাতে এর বিশ্বজনীন রূপটা আরও স্পষ্ট হবে। হয়তো বিভিন্ন দেশের সংস্কৃতির কিছু কিছু উপাদানও এর সঙ্গে মিশে যাবে।
কিন্তু চ্যালেঞ্জগুলোও তো কম নয়, কি মনে হয়?
চ্যালেঞ্জ অবশ্যই আছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই যে এত বাণিজ্যিক হয়ে যাচ্ছে সবকিছু, তার মধ্যে উৎসবের মূল সুরটা, তার আধ্যাত্মিক বা সামাজিক দিকটা, সেটা কতটা ধরে রাখা যাবে?
এটা একটা বড় প্রশ্ন।
দ্বিতীয়ত ইনক্লুসিভ হওয়া, মানে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, শ্রেণী, এই সবকিছুর ঊর্ধ্বে উঠে এটা কি সত্যিই সকলের উৎসব হয়ে উঠতে পারবে? আর যে ভিন্ন মত বা সমালোচনাগুলো আছে, যেমন আদিবাসী দৃষ্টিভঙ্গি, সেগুলোকে কিভাবে সম্মান জানিয়ে জায়গা দেওয়া যায়?
ঠিক।
তৃতীয়ত, ওই যে প্রতিমা শিল্পের মতো ঐতিহ্যবাহী শিল্প, সেগুলোকে বাঁচিয়ে রাখা, নতুন প্রজন্মের কাছে এই জ্ঞান, এই দক্ষতা পৌঁছে দেওয়া, বিশেষ করে যখন কুমোর সম্প্রদায় ছাড়াও অন্যরাও এই পেশায় আসছেন।
আর পরিবেশের দিকটাও তো আছে।
একদম, পরিবেশের কথাও ভাবতে হবে। প্রতিমা বিসর্জন বা পুজোর অন্যান্য আয়োজনের ফলে পরিবেশের উপর যে প্রভাব পড়ছে, সেটা কমানোর উপায় খুঁজতে হবে। দায়িত্বশীল উদযাপন আর কি। কিন্তু এত প্রশ্ন, এত চ্যালেঞ্জ, এসব সত্ত্বেও একটা কথা বলতেই হবে, দুর্গাপূজার যে আবেদন, সেটা কিন্তু কমেনি। বাঙালি যেখানেই থাকুক না কেন, এই উৎসব তার সংস্কৃতির, তার পরিচয়ের একটা খুব বড় স্তম্ভ।
হয়তো এর বাইরের রূপটা বদলাবে, নতুন মানে তৈরি হবে, কিন্তু উৎসবটা থাকবে নতুন রূপে, নতুন আঙ্গিকে।
আজকের আলোচনা থেকে এটা খুব স্পষ্ট হল যে দুর্গাপূজা আসলে শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এটা ইতিহাস, সমাজ, অর্থনীতি, রাজনীতি আর এই যে অনবরত বদলে যাওয়া সাংস্কৃতিক পরিচয়, এই সব কিছুর একটা জীবন্ত ক্যানভাস। এর শিকড় যেমন বাংলার মাটিতে খুব গভীরে, তেমনই এর ডালপালা আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে।
একদম। এর ভেতরে কত স্তর, কত গল্প, কত মুম। উদযাপন যেমন আছে, তেমনি বিতর্ক আছে, আবার আত্মসমালোচনার জায়গাও আছে। আর এখানেই বোধহয় এই উৎসবের প্রাণশক্তিটা লুকিয়ে আছে।
তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই আজকের মতো। সময়ের সঙ্গে সঙ্গে দুর্গাপূজা বিশ্বজুড়ে যে নতুন নতুন রূপ নিচ্ছে, তাতে এর কোনো মূল সত্তা বা দিকটা রক্ষা করা সবচেয়ে জরুরি বলে মনে হয়? আর এই যে নিরন্তর পরিবর্তন, এর মধ্যে দিয়ে ভবিষ্যতে এর থেকে আর কি নতুন অর্থ উঠে আসতে পারে, এই ভাবনাটা না হয় আজকের মতো আমাদের সঙ্গে থাকল।